মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা, ইরান ইসরায়েল সংঘাতের আঁচ এবার ছড়িয়ে পড়ছে লেবানন পর্যন্ত। মাঠে নামার হুঁশিয়ারি হিজবুল্লাহর। ইরান ইসরায়েলের টানা পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত পুরো মধ্যপ্রাচ্য। যুদ্ধের এই ভয়াবহতা শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, প্রভাব ছড়াতে শুরু করেছে আশপাশের শক্তিগুলোর মধ্যেও। এমন পরিস্থিতিতে মুখ খুলেছে ইরানের ঘনিষ্ঠ মিত্র লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সংগঠনটির মহাসচিব শেখ নাইম কাসেম এক বিবৃতিতে স্পষ্ট করে জানান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ আগ্রাসনের মুখে তারা আর নিরপেক্ষ থাকবে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি শুধু ইরানের নয়, বরং পুরো অঞ্চলের জনগণের বিরুদ্ধে সরাসরি আক্রমণ বলে উল্লেখ করেন তিনি। তিনি আরও বলেন, হিজবুল্লাহ ও ইসলামী প্রতিরোধ আন্দোলনের পক্ষ থেকে আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, ইরানের স্বাধীন ও বৈধ অধিকারের পক্ষে আমরা দৃঢ়ভাবে আছি। উল্লেখযোগ্য বিষয় হল, গত বছর ইসরায়েলের সঙ্গে ভয়াবহ যুদ্ধে অংশ নিয়ে হিজবুল্লাহ বড় ধরনের ক্ষতির মুখে পড়ে। সে সময় যুদ্ধবিরতির মধ্য দিয়ে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও সংগঠনটি এখনও সামরিকভাবে পুনর্গঠনের চেষ্টা চালাচ্ছে। ফলে চলমান সংঘাতে তারা এখনও সরাসরি সক্রিয় হয়নি। তবে সাম্প্রতিক বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, পরিস্থিতি যখন উপযুক্ত মনে হবে তখন তারা যা প্রয়োজন তাই করবে। এদিকে হিজবুল্লাহর সম্ভাব্য সম্পৃক্ততা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। সিরিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত থমাস ব্যারাক সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান ইসরায়েল সংঘাতে হিজবুল্লাহর যোগদান হবে খুবই খারাপ সিদ্ধান্ত। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের অবস্থান এই বিষয়ে অত্যন্ত স্পষ্ট। বিশ্লেষকদের মতে, যদি হিজবুল্লাহ সরাসরি যুদ্ধে নামে তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্ব রাজনীতিতেই এর প্রভাব পড়বে।